পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন এবং বিদ্যালয় শিক্ষা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলা শিক্ষা ক্লাসরুমের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বিশ্বরূপ ঘটক, সহ শিক্ষক, হেয়ার স্কুল, কলকাতা। আজকের আমাদের আলোচনার বিষয় দর্শন একাদশ শ্রেণী এবং বিশেষ বিষয় হচ্ছে অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন এবং সমবিবর্তন। আমরা এই সমগ্র বিষয়টিকে দুটি পর্বে ভাগ করে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার প্রথম পর্ব। তোমরা দেখতে পাচ্ছ যে অনুমান, এই যে মাধ্যম এবং অমাধ্যম অনুমান দুটো ভাগ অনুমানের ক্ষেত্রে করি। অনুমান বলতে আমরা কি বুঝি? অনুমান বলতে আমরা বুঝি যে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাওয়ার মানসিক প্রক্রিয়া। অর্থাৎ যখন কোনো আমরা কিছু একটা দেখতে পাই, তার থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি না সেই সম্পর্কে আমরা যখন যাওয়ার চেষ্টা করি, তখন যে মানসিক প্রক্রিয়া আমরা অনুসরণ করি তাকেই আমরা বলি অনুমান। এখন এই অনুমানকে যুক্তিবিজ্ঞানে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান বা তাকে বলা হচ্ছে ইমিডিয়েট ইনফারেন্স, এবং আরেকটি হচ্ছে মাধ্যম অনুমান বা তাকে বলা হচ্ছে মিডিয়েট ইনফারেন্স। অমাধ্যম অনুমানের ক্ষেত্রে কি হয়? অমাধ্যম অনুমানের ক্ষেত্রে দুটি পদ থাকে, একটি হচ্ছে উদ্দেশ্য পদ এবং একটি হচ্ছে বিধেয় পদ। কিন্তু মাধ্যম অনুমানের ক্ষেত্রে তিনটি পদ থাকে, একটি হচ্ছে পক্ষপদ, একটি হচ্ছে সাধ্যপদ এবং একটি হচ্ছে হেতুপদ। অমাধ্যম অনুমানের ক্ষেত্রে আমরা যেটি দেখতে পাই সেখানে হচ্ছে যে একটিমাত্র যুক্তিবাক্য থেকে সরাসরি সিদ্ধান্ত নিঃসৃত হয়ে থাকে। অর্থাৎ এখানে যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের মাঝখানে অন্য কোনো বাক্য মাধ্যম হিসাবে উপস্থিত থাকে না, এই জন্যই এর নাম হচ্ছে অমাধ্যম অনুমান।
কিন্তু মাধ্যম অনুমানের ক্ষেত্রে যে এখানে কিন্তু একাধিক যুক্তিবাক্য থেকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিঃসৃত হয়ে থাকে, অর্থাৎ কোনো একটি বিশেষ যুক্তিবাক্য থেকে নয়, একাধিক যুক্তিবাক্য এবং তাদের সম্মিলন থেকে, অর্থাৎ তাদের কম্বিনেশন থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হয়ে থাকে। অমাধ্যম অনুমানের ক্ষেত্রে যেমন একটি উদাহরণ তোমরা দেখছো যে কোনো মানুষ নয় দেবতা, এটি একটি যুক্তিবাক্য এবং তার থেকে সিদ্ধান্ত করা হয়েছে কোনো দেবতা নয় মানুষ। এবং এখানে দেখো যে এই যুক্তিবাক্য একটি এবং তার থেকে সিদ্ধান্ত সরাসরি নিঃসৃত হচ্ছে। এবং এখানে দেখো তোমরা যে দুটো পদ রয়েছে, মানুষ উদ্দেশ্য এবং দেবতা বিধেয়। আবার সিদ্ধান্তে সেইটা স্থান পরিবর্তন করেছে, কিন্তু পদ কিন্তু মোট দুটোই। অন্যদিকে মাধ্যম অনুমানের ক্ষেত্রে দেখো যে সেখানে কিন্তু তিনটে পদ রয়েছে, প্রথম হচ্ছে মানুষ, দ্বিতীয় হচ্ছে মরণশীল এবং তৃতীয় হচ্ছে কবি। এবং সিদ্ধান্ত সেক্ষেত্রে কিন্তু নিঃসৃত হচ্ছে এই প্রথম এবং দ্বিতীয় দুটি যুক্তিবাক্য থেকে সম্মিলিতভাবে। এক্ষেত্রে প্রথম যে যুক্তিবাক্য তাকে আমরা বলছি প্রধান যুক্তিবাক্য এবং দ্বিতীয়টিকে আমরা বলছি অপ্রধান যুক্তিবাক্য। অর্থাৎ সিদ্ধান্তটি এক্ষেত্রে নিঃসৃত হচ্ছে এই প্রধান এবং অপ্রধান এই দুটি যুক্তিবাক্য থেকে সম্মিলিতভাবে। এই হচ্ছে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে প্রভেদ। এবং আজকে আমাদের যে আলোচনার বিষয়, আলোচনার বিষয়ের মধ্যে মূল আমরা ফোকাস যেটা করব সেটা হচ্ছে যে এই অমাধ্যম অনুমান নিয়ে। অমাধ্যম অনুমানের ক্ষেত্রে আমাদের সিলেবাসের মধ্যে যে তিনটি অমাধ্যম অনুমানের প্রসঙ্গ আমাদের এই পর্বগুলোতে উঠে আসবে সেগুলি হচ্ছে আবর্তন, তার পরবর্তীতে আসবে বিবর্তন এবং সবশেষে আসবে সমবিবর্তন। প্রথম আমরা আজ এবার দেখে নেব যে আবর্তন বলতে কি বোঝায়। আবর্তন হচ্ছে, তোমরা প্রথমেই বুঝতে পারছো যে আবর্তন হচ্ছে তোমার কি, যে আবর্তন হচ্ছে যে এক ধরনের অমাধ্যম অনুমান। এবং মনে রাখবে যে আবর্তনের ক্ষেত্রে যে যুক্তিবাক্য তাকে বলা হয় আবর্তনীয় বা কনভার্টেন্ড, এবং আবর্তনের ক্ষেত্রে যে সিদ্ধান্ত তাকে বলা হয় কনভার্স বা আবর্তিত। এই দুটো কিন্তু মনে রাখতে হবে। আবর্তনের ক্ষেত্রে কি কি বিষয় আমরা লক্ষ্য করি? আবর্তনের ক্ষেত্রে যেগুলিকে আমরা আবর্তনের নিয়ম বলতে পারি, প্রথম হচ্ছে যে যুক্তিবাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় হয়, এবং অর্থাৎ উদ্দেশ্য বিধেয় কিন্তু পাল্টে যাচ্ছে। এবং দ্বিতীয় নিয়মে কি বলছে, যুক্তিবাক্যের বিধেয় ও সিদ্ধান্তের উদ্দেশ্য হয়। তাহলে এই এক এবং দু নম্বর নিয়মে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়ের যুক্তিসঙ্গতভাবে স্থান পরিবর্তন, অর্থাৎ উদ্দেশ্যের বিধেয় স্থানে যাওয়া এবং বিধেয়র উদ্দেশ্য স্থানে আসা।
তৃতীয় যে নিয়মটির কথা এখানে বলা হয় সেটি হচ্ছে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণ অভিন্ন হবে। অর্থাৎ যুক্তিবাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত সদর্থক হবে, যুক্তিবাক্য যদি নঞর্থক হয় সিদ্ধান্তও নঞর্থক হবে। অর্থাৎ যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের গুণের কোনো পরিবর্তন হবে না। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়মটি তোমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে যে যুক্তিবাক্যে যে পদ ব্যাপ্য হয়নি সেটি সিদ্ধান্তে ব্যাপ্য হয় না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম এবং এই নিয়মটি আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম এবং আবর্তনের বৈধতা বিচারের ক্ষেত্রে এইটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। সেখানে ব্যাপ্যতার কথা তোমরা জানো যে এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, আই বচনে কোনো পদ ব্যাপ্য হয় না, ই বচনে দুটি পদই ব্যাপ্য হয় উদ্দেশ্য বিধেয়, এবং ও বচনে বিধেয় পদ ব্যাপ্য হয়। তাহলে যখন আমরা আবর্তন করব তখন আমরা দেখব যে আবর্তনীয়তে অর্থাৎ যুক্তিবাক্যতে যে পদটি ব্যাপ্য হয়নি সেটি সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে কিনা। নিয়ম অনুযায়ী কিন্তু ব্যাপ্য হতে পারবে না সিদ্ধান্তে যদি না সেটা যুক্তিবাক্যে ব্যাপ্য হয়ে থাকে। আবর্তনের ক্ষেত্রে আবর্তনের দুটি প্রকার আমরা লক্ষ্য করি। আবর্তনের ক্ষেত্রে দুটি প্রকার আমরা লক্ষ্য করি, একটিকে আমরা বলি সরল আবর্তন বা সিম্পল কনভার্সন, আরেকটিকে আমরা বলি সীমিত আবর্তন বা কনভার্সন বাই লিমিটেশন। এই সরল আবর্তন বা সীমিত আবর্তন এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আবর্তনের নিয়মের ক্ষেত্রে তোমরা দেখলে যে সেখানে যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণের কথা কিছু বলা হলো না, কিন্তু এখানে কিন্তু যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন না অভিন্ন তার উপর ভিত্তি করে এই শ্রেণী বিভাগ করা হয়েছে। অর্থাৎ সরল আবর্তনের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে এক্ষেত্রে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ অভিন্ন হয়ে থাকে, যুক্তিবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ অভিন্ন হয়ে থাকে। অর্থাৎ যুক্তিবাক্য যদি সামান্য হয় সিদ্ধান্ত সামান্য হয়, যুক্তিবাক্য যদি বিশেষ হয় তাহলে সিদ্ধান্তও বিশেষ হয়ে থাকে। এ ই I O এই চারটে বচনের যে আবর্তন, এর মধ্যে ই এবং আই বচনের আবর্তনকে আমরা এই সরল আবর্তনের অন্তর্ভুক্ত করতে পারি, কারণ ই বচন থেকে আবর্তন করলে আমরা আরেকটি ই বচন পাই এবং একইভাবে আই বচনকে আবর্তন করলে আমরা আরেকটি আই বচন পাই। অন্যদিকে যে দ্বিতীয় আবর্তনের কথা এখানে বলা হয়েছে সেটি হচ্ছে সীমিত আবর্তন। এই সীমিত আবর্তনের ক্ষেত্রে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ কিন্তু ভিন্ন হয়ে থাকে।
সরল আবর্তনের ক্ষেত্রে যেমন পরিমাণ অভিন্ন হলো, সীমিত আবর্তনের ক্ষেত্রে কিন্তু পরিমাণ ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ যুক্তিবাক্য যদি সামান্য হয় সিদ্ধান্ত বিশেষ হবে, কিন্তু মনে রাখবে যে যুক্তিবাক্য যদি বিশেষ হয় সিদ্ধান্ত সামান্য, এটা বলা যাবে না যাবে না কারণ এটা অবরোহ যুক্তিবিজ্ঞানের যে বৈশিষ্ট্য, যে যুক্তিবাক্য সিদ্ধান্তের থেকে সবসময়তেই কি হবে, সবসময়তেই যুক্তিবাক্য বেশি ব্যাপক হবে, সিদ্ধান্ত কম ব্যাপক বা সমব্যাপক হবে। কিন্তু আমরা যদি এক্ষেত্রে বলি যে যুক্তিবাক্য বিশেষ হলে সিদ্ধান্ত সামান্য, তাহলে অবরোহ যুক্তিবিজ্ঞানের মৌলিক বৈশিষ্ট্যটা এক্ষেত্রে লঙ্ঘিত হবে। কাজেই এক্ষেত্রে আমরা এইটুকুই কেবল বলতে পারি যে যুক্তিবাক্য সামান্য হলে সিদ্ধান্ত বিশেষ হবে এই সীমিত আবর্তনের ক্ষেত্রে। তাহলে লক্ষণটা হচ্ছে যে সীমিত আবর্তনের ক্ষেত্রে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হয়। এই চারটি বচনের মধ্যে এ বচনের যে আবর্তন, সেই আবর্তনের ক্ষেত্রেই আমরা বলি যে এ বচনের আবর্তন হচ্ছে সীমিত আবর্তনের উদাহরণ, এবং এ বচনের আবর্তনের ক্ষেত্রে আমরা যার জন্য এ থেকে আইতে আবর্তন করে থাকি। এবার প্রশ্ন হচ্ছে, তোমাদের প্রশ্ন মনে জাগতে পারে যে না, এ বচনের ক্ষেত্রে আমরা কেন সরল আবর্তন করতে পারবো না, অর্থাৎ এ থেকে এ কেন করতে পারবো না? যেহেতু ই এবং আই এর ক্ষেত্রে আমরা দেখলাম যে ই থেকে ই করা যায়, আই থেকে আই করা যায়, কিন্তু এ বচনের ক্ষেত্রে এ থেকে এ করলে কি অসুবিধা? আমরা একটা উদাহরণের সাহায্যে দেখানোর চেষ্টা করছি যে কেন আমরা এক্ষেত্রে এ থেকে এই এ করতে পারবো না। তোমাদের মনে একটু আগে বললাম যে তোমাদের আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম, যদি আমরা এ থেকে এ আবর্তন করি তাহলে সেক্ষেত্রে এই ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কিন্তু লঙ্ঘিত হবে। দেখো তোমরা যে আবর্তনীয় সকল মানুষ হয় মরণশীল জীব, এটি হচ্ছে যুক্তিবাক্য, এবং তার থেকে আমরা সিদ্ধান্ত করছি সকল মরণশীল জীব হয় মানুষ। এ থেকে এ করার চেষ্টা করলাম, উদ্দেশ্য বিধেয় করলাম, বিধেয় উদ্দেশ্য করলাম, কিন্তু এক্ষেত্রে সমস্যা যেটা হলো সেটা হচ্ছে যে যুক্তিবাক্যে যে পদটি বিধেয়তে আছে মরণশীল জীব, সেটি কিন্তু যুক্তিবাক্যে ব্যাপ্য হয়নি, কিন্তু সেটি যখন সিদ্ধান্তে আসছে, সিদ্ধান্তে আসার সময় সেটি কিন্তু আর বিধেয়তে থাকছে না, সেটি কিন্তু উদ্দেশ্যতে এসে যাচ্ছে, এবং উদ্দেশ্যতে এসে যাওয়ার জন্য সেটি কিন্তু কি হচ্ছে, ব্যাপ্য হয়ে যাচ্ছে। তাহলে আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত যে নিয়মটি বলা হয়েছিল যে যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য হয়নি সেটি সিদ্ধান্তে ব্যাপ্য হবে না, সেইটি কিন্তু এক্ষেত্রে লঙ্ঘিত হয়ে গেল। কারণ যুক্তিবাক্যে এই মরণশীল জীব এই পদটি ব্যাপ্য না হয়েও সিদ্ধান্তে এসে সেটা ব্যাপ্য হয়ে গেল। সুতরাং এ বচনের সরল আবর্তন এই কারণে, যেহেতু ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি লঙ্ঘিত হয়, তাই এই কারণে করা যায় না। তাহলে কি করতে হয়?
এই কারণেই এ থেকে আমরা আইতে আবর্তন করি, অর্থাৎ কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ। যদি আমরা এটা করি তাহলে কিন্তু যেহেতু আই বচনের ক্ষেত্রে আমাদের ব্যাপ্যতার কোনো অসুবিধা নেই, তাই এক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে না, এক্ষেত্রে আমাদের বই এই ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কিন্তু লঙ্ঘিত হচ্ছে না, ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কিন্তু এক্ষেত্রে লঙ্ঘিত হচ্ছে না। কিন্তু কয়েকটি বিশেষ ক্ষেত্রে এ বচনে সরলাবর্তন হয়ে থাকে। কয়েকটি বিশেষ ক্ষেত্রে কি কি ক্ষেত্র আমরা এবার সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথম হচ্ছে সংজ্ঞার্থমূলক এ বচন। সংজ্ঞার্থমূলক এ বচন বলতে কি বোঝায়? যেখানে এ বচনটি কোনো বিশেষ সংজ্ঞাকে বোঝায়। যেমন ধরো আমি বললাম উদাহরণ হিসাবে যে সকল ত্রিভুজ হয় তিন বাহু বেষ্টিত সমতলিক ক্ষেত্র। এক্ষেত্রে এই যে এ বচনটি হলো, এ বচনটিতে কিন্তু ত্রিভুজের সংজ্ঞা প্রকাশ করা হয়েছে। তাহলে যদি কোনো এ বচন এই রকম থাকে যেখানে এ বচনের সংজ্ঞা দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে সেই এ বচনটির ক্ষেত্রে আমরা কিন্তু বলবো যে এটা সরলাবর্তন হবে, অর্থাৎ এ থেকে এ হবে। যেমন আমি বললাম যে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এক্ষেত্রে কিন্তু এ থেকে এ হবে, যেহেতু বিধেয় পদে এখানে মানুষের সংজ্ঞার্থকেই উল্লেখ করা হয়েছে। তাহলে সংজ্ঞার্থমূলক এ বচনের ক্ষেত্রে এ বচনের সরলাবর্তন হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে পুনরুক্তিমূলক এ বচন। পুনরুক্তিমূলক অর্থাৎ যেখানে বিধেয় পদে উদ্দেশ্যের পুনরুক্তি করা হয়। আমরা বলছি সকল গাছ হয় উদ্ভিদ, সকল গাছ হয় উদ্ভিদ। এক্ষেত্রে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এখানে বিধেয় পদটা হচ্ছে উদ্দেশ্য পদের পুনরুক্তি, এবং এই কারণেই আমরা এখানেও এ বচনের সরলাবর্তন করি, অর্থাৎ এ থেকে এ করে থাকি। তৃতীয় যে ক্ষেত্রটির কথা বলা হয় যে নির্দিষ্ট বিশিষ্ট পদযুক্ত এ বচন, অর্থাৎ যেখানে এ বচনটির উদ্দেশ্য বিধেয় পদে নির্দিষ্ট বিশিষ্ট পদ অর্থাৎ ডেফিনিট সিঙ্গুলার টার্ম থাকে। যেমন আমরা বলছি যে রবীন্দ্রনাথ হন বিশ্বকবি, এই রবীন্দ্রনাথ হন বিশ্বকবি, এক্ষেত্রে উদ্দেশ্য এবং বিধেয় পদে সেখানে কি রয়েছে? সেখানে রয়েছে হচ্ছে যে ডেফিনিট সিঙ্গুলার টার্ম। এই ধরনের ক্ষেত্রে আমরা বলতে পারি যে এ বচনের আবর্তনে আমরা সরলাবর্তন বা এ বচন করতে পারি। এটা গেল হচ্ছে এ বচনের সরলাবর্তনের কথা। এবার প্রশ্ন হচ্ছে যে ই, আই এবং এ এর কথা হলো, কিন্তু ও বচনের ক্ষেত্রে ও বচনের কিন্তু আবর্তন করা যায় না। ও বচনের কেন আবর্তন করা যায় না? দেখো তোমরা যে কোনো কোনো এস নয় পি, এটি হচ্ছে ও বচন যুক্তিবাক্য, একে আমরা বলি আবর্তনীয়, এবং তার থেকে যদি আমরা আবর্তন করতে চাই তাহলে সিদ্ধান্তটা দাঁড়ায় কোনো কোনো পি নয় এস।
এক্ষেত্রে সমস্যাটা ওই ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কিন্তু এক্ষেত্রে লঙ্ঘিত হয়, ওই ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি এক্ষেত্রে লঙ্ঘিত হয়। এখন এই ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কিভাবে, যেমন ধরো আমি বলছি যে এক্ষেত্রে যুক্তিবাক্য তার উদ্দেশ্য পদটা এস এখানে কিন্তু ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি এবং এই কারণের জন্য এটা কিন্তু নিয়ম অনুযায়ী সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না এবং সিদ্ধান্তে কিন্তু এটা ব্যাপ্য হয়ে গেছে। অর্থাৎ কোনো কোনো পি নয় এস, তোমরা জানো যে ও বচনে বিধেয় পদ ব্যাপ্য হয় এবং এই কারণে আমাদের বলতে হবে যে এখানে বিধেয় পদটা ব্যাপ্য হয়েছে, কিন্তু যদিও সেটা উদ্দেশ্য এই উদ্দেশ্যতে থাকায় যুক্তিবাক্যে ব্যাপ্য হয়নি। তাই এটা স্পষ্টতই হচ্ছে যে তোমার আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মের লঙ্ঘন এবং এই কারণেই বলা হয় যে ও বচনের বৈধ আবর্তন করা যায় না। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে নিষেধমূলক আবর্তন। কোনো কোনো যুক্তিবিজ্ঞানী একটি বিশেষ পদ্ধতি বা প্রক্রিয়ার সাহায্যে নিষেধমূলক আবর্তনের কথা করার কথা বলেন, কনভার্সন বাই নেগেশন। সেটি কীরকম? এক্ষেত্রে যুক্তিবাক্যের যে নঞর্থক চিহ্ন, যুক্তিবাক্যের যে নঞর্থক চিহ্ন অর্থাৎ কোনো কোনো এস নয় পি, এই যে নয় এটিকে এটিকে কি করতে হয়, এটিকে বিধেয়ের সাথে যুক্ত করতে হয় এবং তারপর সেটিকে সদর্থক করা হয়। অর্থাৎ আই এই ও বচনটি তখন আর ও বচন থাকে না, তখন সেটি আই বচনে রূপান্তরিত হয়ে যায় এবং তারপর সেটিকে আবর্তন করা হয়। এটিকে বলা হয় নিষেধমূলক আবর্তন। যেমন একটি উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে যে কোনো কোনো এস নয় পি, এটি হচ্ছে আবর্তনীয় বা মূল যুক্তিবাক্য ও বচন, এবং এর নঞর্থক চিহ্নটিকে যদি আমরা বিধেয়ের সঙ্গে যুক্ত করি তাহলে সেটি হয়ে যায় কোনো কোনো এস হয় অপি, আই বচন হয়ে যায়, তাকে আমরা বলি পরিবর্তিত যুক্তিবাক্য। এবং তারপরে আমরা যেটি আবর্তিত বা সিদ্ধান্ত করি সেটি হচ্ছে কোনো কোনো অ এস হয় অ পি হয় এস, কোনো কোনো অ পি হয় এস। তাহলে এই যে তোমার সিদ্ধান্তটা হলো, আবর্তি আবর্তন হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে আবর্তন প্রক্রিয়া, এই আবর্তন প্রক্রিয়াটাকে কিন্তু আমরা বৈধ বলতে পারি না। কেননা এখানে আবর্তনের বৈধতার যে নিয়মগুলি আমরা উল্লেখ করেছি সেই নিয়মগুলির মধ্যে একাধিক নিয়ম এখানে লঙ্ঘিত হচ্ছে। কীরকম? প্রথমত এক্ষেত্রে যুক্তিবাক্যের যে সিদ্ধান্তের যুক্তিবাক্যের যে তোমার যুক্তিবাক্যের যে উদ্দেশ্য সেটি সিদ্ধান্তের বিধেয় হচ্ছে, যুক্তিবাক্যের যে উদ্দেশ্য সেটি সিদ্ধান্তের বিধেয় হচ্ছে, কিন্তু যুক্তিবাক্যের যে বিধেয় সেটি কিন্তু সিদ্ধান্তের উদ্দেশ্য হচ্ছে না। পরিবর্তে যুক্তিবাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় হচ্ছে। যুক্তিবাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদ, তার মানে হচ্ছে পি কিন্তু এখানে অ পি এই আকারে এসে উদ্দেশ্য হচ্ছে, এবং এই কারণের জন্য প্রথম নিয়ম, প্রথম যে লঙ্ঘন, সেই লঙ্ঘনটি হচ্ছে।
দ্বিতীয় নিয়ম কিভাবে লঙ্ঘিত হচ্ছে, যে সেখানে বলা হয়েছিল যে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণ কি হবে, পরিবর্তিত হবে না, কিন্তু এখানে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণ কিন্তু ভিন্ন হয়েছে। দেখো তোমরা যে যুক্তিবাক্য ছিল বিশেষ নঞর্থক বচন, সিদ্ধান্ত হয়ে গেল বিশেষ সদর্থক বচন, অর্থাৎ গুণ কিন্তু নঞর্থক থেকে সদর্থক হয়ে গেল। এবং এই দুটি নিয়ম লঙ্ঘিত হওয়ার জন্য আমরা নিষেধমূলক আবর্তনকে কোনোভাবেই বৈধ বলতে পারি না। এই হচ্ছে আমাদের আবর্তন এবং আবর্তনের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা। পরবর্তীতে আমাদের বিবর্তন এবং বিবর্তনের পর সমবিবর্তন সম্পর্কে আলোচনা করব আমরা। আজকের মতো তোমাদের এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের যে ডেসক্রিপটিভ কোশ্চেন, সেই ডেসক্রিপটিভ কোশ্চেন আসবার সম্ভাবনা মানে রয়েছে। এছাড়া তোমাদের এমসিকিউ, তোমরা জানো যে এমসিকিউ এবং এসএকিউ টাইপের প্রশ্ন এখানে থাকবে। ডেসক্রিপটিভ প্রশ্নের মধ্যে কয়েকটি বিষয় তোমরা জানো যে এখন ডেসক্রিপটিভ প্রশ্ন ছ নম্বরের ডেসক্রিপটিভ প্রশ্ন, এবং এর জন্য তোমাদের এই আবর্তনের যে নিয়মগুলো, প্রথমে যেটা বলা হলো যে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য তোমরা উদাহরণ সহ উল্লেখ করো। তোমাদের প্রথমেই আমরা যেটা দেখালাম টেবিল দিয়ে, সেই টেবিল দিয়ে তোমরা সেই রকমভাবে উদাহরণ সহকারে সেটা ব্যাখ্যা করতে পারো। দ্বিতীয় যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে এর পরবর্তী আবর্তনের ক্ষেত্রে আবর্তনের যে নিয়মগুলি রয়েছে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ উল্লেখ করার কথা বলা হতে পারে। এবং তার সাথে এই যে সরল আবর্তন এবং সীমিত আবর্তন এর যে পার্থক্য, এবং এবচনের সরল আবর্তন হয় না কেন, বা এবচনের সরল আবর্তন কোন কোন ক্ষেত্রে হয়, এগুলো সম্পর্কে কিন্তু তোমাদের বিস্তারিত বা ডেসক্রিপটিভ কোশ্চেন থাকতে পারে। আর সবশেষে যেটা বললাম সেটা হচ্ছে যে নিষেধমূলক আবর্তন, যে নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝায় এবং নিষেধমূলক আবর্তন উদাহরণ সহ উল্লেখ করো, এবং এই নিষেধমূলক আবর্তনকে কি আমরা বৈধ আবর্তন বলতে পারি, এই সম্পর্কে তোমার বক্তব্য। এগুলো হচ্ছে যে এই পর্যন্ত যে আলোচনা করা হলো এই অধ্যায়ের, তার থেকে তোমাদের ডেসক্রিপটিভ প্রশ্ন। আর যেটা তোমাদের নতুন যেগুলো, সেগুলো হচ্ছে যে এই যে অবজেক্টিভ কোশ্চেন্স, যেগুলো এমসিকিউ টাইপের কোশ্চেন্স, তোমরা জানো যে এমসিকিউ বিভিন্ন ধরনের এমসিকিউ এবারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন সিলেবাসে সংযোজিত হয়েছে। সেই বিভিন্ন ধরনের এমসিকিউ যে প্রশ্নগুলো, এগুলো তৈরি করা দরকার, এবং শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন এগুলোও তৈরি করা দরকার। নিশ্চয়ই তোমাদের এই আলোচনা কাজে লাগবে, এই আশা রেখে আমরা আমাদের এই প্রথম পর্বের আলোচনা আমরা এখানেই শেষ করছি।